এ সঞ্জুদা নাকি
হ্যাঁ ভাই বল।
দাঁড়িয়ে আছো?
এই তো দাঁড়িয়ে আছি, যাই এলাম বাড়ি থেকে সবে, তুই খাওয়া দাওয়া করে আসি।
চলো তোমার সাথে আমিও যাবো, আমিও যাবো সবে।
যাবি? কাকু বিস্কুট আছে নাকি? হ্যাঁ বিস্কুট দাও তো।
সকাল থেকে কি খিদা পাইছে দাদা। কি রে সঞ্জুদা কই যা?
আর বলিস না, আমি যাই একটুখানি খাওয়া দাওয়া করে এলাম, কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস খেয়ে আসি।
চ আমিও যাবো তোর সাথে।
যাবি?
হ্যাঁ যাবো।
চ বয়। সম্পদ একটা কোল্ড ড্রিঙ্কস দে তো।
लेकिन एक सेकंड।
ভালো
হেভি হেভি।
এক ঢোক খা।
কি রে সঞ্জুদা একা একা বসে কি করছিস?
বসে ভাবছিলাম যে রোল না চাউমিন খাই, সেটাই ভাবছি।
अच्छा ठीक है।
চ রোল খাই, চিকেন রোল খাবো চ।
চিকেন রোল খাবি?
হ্যাঁ
চ,
চ চ চ চ।
তার আগে চ তোর বাড়িতে যাবো।
আমার বাড়িতে কি করতে যাবি?
না না চ চ যাবো, না না যাবো, না যাবোই যাবোই, আজকে যাবোই, তোর মাকে জিজ্ঞাসা করতেই হবে আমার।
প্লিজ না না সঞ্জুদা বাড়িতে যাস না প্লিজ। না সঞ্জুদা বাড়িতে যাস না প্লিজ, ঠিক আছে।